সিজনাল তরমুজ তো প্রায় শেষের দিকে, তো শেষ তো হয়েই যাচ্ছে, তার আগে বছরের জন্য একবার হলো তরমুজের খোসা দিয়ে পেঁয়াজু বানিয়ে খেয়ে দেখতে পারেন। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি তরমুজের খোসা দিয়ে পেঁয়াজু রেসিপি। আশা করি সবারই ভালো লাগবে। তো তরমুজের পেঁয়াজের জন্য প্রথমেই লাগবে তরমুজ। তো তরমুজটাকে আমি প্রথম এই তরমুজগুলোকে কেটে নিচ্ছি, খোসাটাকে আলাদা করে নিচ্ছি আর কি। যেহেতু আমরা তরমুজ খেয়ে তরমুজের খোসাটা ফেলেই দিই, তো এই তরমুজের খোসা দিয়ে কিন্তু অনেক রেসিপি করে খাওয়া যায়, যেমন হচ্ছে ভাজি করে খাওয়া যায়, তারপর হচ্ছে ডাল রান্না করে খাওয়া যায়। যাই হোক, এখানে আমি এক ফালি তরমুজ নিয়ে নিয়েছি। এরপর হচ্ছে তরমুজের খোসাটাকে ভালো করে পরিষ্কার করে নিব আর কি। তো এরপর হচ্ছে লাল যে অংশটা সেটাও ভালো করে চাকু দিয়ে হচ্ছে কেটে নিচ্ছি। যাই হোক, তরমুজের খোসাগুলো কাটা হয়ে গেলে এরপর হচ্ছে গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। অনেকে হচ্ছে মানে বটি দিয়েও কেটে নেয়, ঝুড়ি ঝুড়ি করে কেটে আর কি। তো আমার কাছে মনে হয় যে এরকম গ্রেটার দিয়ে গ্রেট করে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। যাই হোক, গ্রেট করা তরমুজ থেকে কিন্তু অনেকটা পানি ছেড়ে দিয়েছে, তো আমি কিন্তু হাত দিয়ে হচ্ছে পানিটাকে ছেঁকে নিচ্ছিলাম। তো এখন হচ্ছে দিয়ে দেবো পেঁয়াজ, মরিচ, দিয়ে দেবো ম্যাজিক মশলা। তো ম্যাজিক মশলাটা অপশনাল, এটা দিলে আর কি ফ্লেভারটা ভালো লাগে। এরপর হচ্ছে ডাল বাটাটা দিয়ে দিব। এখানে কিন্তু আমি খেসারির ডালটা ইউজ করেছি। আর দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ, হলুদ গুঁড়ো, জিরা বাটা, রসুন বাটা। এখন সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নিতে হবে। আসলে আমরা যে নর্মালভাবে পেঁয়াজু বানাই সেমই প্রসেস, জাস্ট একটু হচ্ছে তরমুজের খোসাটা এক্সট্রা অ্যাড করা। এরপর মাখানো শেষ হয়ে গেলে আমি এখানে চুলায় কড়াই বসিয়ে দিলাম, আর এখানে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এখন গোল গোল শেপ করে পেঁয়াজুগুলো ভেজে নিব। বাট আমরা অনেকে এটাকে বড়াও বলি, বাট আমার কাছে পেঁয়াজুটাই বেস্ট মনে হয়। তো এখন কিন্তু সবগুলো পেঁয়াজু এভাবে দিয়ে দিব, আর মিডিয়াম টু লো এগুলো ভেজে নিতে হবে। এখন এক পাশটা হয়ে গেলে এরপর হচ্ছে এটাকে উল্টিয়ে দিব। আর পেঁয়াজু কিন্তু সাধারণত একটু মচমচে খেতেই বেশি মজা লাগে। এই রেসিপিটা যারা এখনও ট্রাই করেনি তারা একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। সেম প্রসেসে কিন্তু ঝুরি পেঁয়াজু বানিয়ে খাওয়া যায়, যেটা আমরা বাজার থেকে কিনে খাই ছোট ছোট পেঁয়াজুগুলো, ওইভাবে বানালেও অনেক মজা হয়। এই ভিডিওটা বেশ কয়েকদিন আগের করা, বাট সময় স্বল্পতার কারণে হচ্ছে ভিডিওটা আপলোড করা হয়নি। ভাবতেছি যে যেহেতু সিজন চলেই যাচ্ছে তার আগে আগে দিয়ে দিই, না হলে ভিডিওটা করাই বৃথা যাবে আর কি। তো যাই হোক, এরপর হচ্ছে আমি বাকি পেঁয়াজুগুলোও ভেজে নিয়েছি। তো ভাজা শেষে এখানে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন পেঁয়াজু কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছিল আর খেতে অনেক মজা হয়েছিল। আর আমরা যারা ছোট ইউজার আছি তাদের ক্ষেত্রে একটা লং ভিডিও আপলোড করা খুব মানে টাফ হয়ে যায়, মানে কিভাবে ভয়েস দিব বা ভয়েস কোয়ালিটি কেমন হবে এরকম মানে নানান চিন্তা করতে করতে দেখা যাচ্ছে সপ্তাহে একটা দুইটা ভিডিও দিতে দিতে হিমশিম খেয়ে যাই আমরা। যাই হোক, এরপর পেঁয়াজগুলো ভাজা শেষে এখানে আমরা খেয়ে নিচ্ছিলাম সবাই মিলে। তো আমি যেটা খেয়েছিলাম সেটার একটা ভিডিও ক্লিপ নিয়েছি। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই পাশে থাকবেন। তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।